বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার জেলা পার্টি অফিস দৌলতপুরে উদ্বোধন হয়ে গেল গত সোমবার। উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উদ্বোধনের পর শুভেন্দুর প্রশ্ন, বাংলা কি এবার বাংলাদেশ হতে চলেছে? তবে কেন সরস্বতী পূজায় বাধা? ইংরেজ আমলেও এই ছবি কিন্তু দেখা যায়নি। দেখুন কি বলছেন উদ্বোধনের পর শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। আমরা শুনব আরামবাগ থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ঠিক কথা বলেছে। আমি ওই রকম সমস্ত মক্ষরে যারা ভূষিত সেই নেতাদের সম্পর্কে বলি না, কিন্তু উনি যেটা বলেছেন এটা একদম সত্যি কথা। অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রধান, কাউন্সিলর, পৌর প্রধান থেকে উপর পর্যন্ত, উনি তো মন্ত্রীর কথা বলেছেন, ওনাকে নিশ্চয়ই কেউ বলেছে যে দশ কোটি, এবং উনি আজকে আইপ্যাকের কথা বলেছেন। আমি আপনাকে চেক নম্বর বলে দিতে পারি। জল জীবন মিশন যে স্কিম মোদিজি এবারের বাজেটে আঠাশ সাল অব্দি রেখে দিলেন, সেই জল জীবন মিশনে একজন ঠিকাদার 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 আইপ্যাকের অ্যাকাউন্টে কাকদ্বীপ স্টেট ব্যাংকে থেকে এগারো কোটি টাকা দিয়েছে একুশের ভোটের সময়। চেক নম্বর বলে দেবো আমি, আমার কাছে ডকুমেন্ট আছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এসবিআই, সেখানে এক ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে এগারো কোটি টাকা দিয়েছে। সব বিক্রি হয় এবং বিক্রির জন্য নিলাম হয়, অকশান হয়। আমাদের ভোরবেলা বাজারে আসবেন, মাছের দেখবেন এখানে আলু ব্যাপারীরাও রেট তোলে ছশো, সাতশো, সাতশো, সাতশো দশ, সাতশো এক কুড়ি। এখানে তৃণমূলেও এইরকম আছে। পঞ্চায়েত প্রধান তার রেট এইটা আছে, ব্লক প্রেসিডেন্টের রেট এইটা আছে, এবং সব টাকা তোলে ডিল করে ভাইপোর পিএ সুমিত। এবং কালেক্টররা অনেকে জেল খেটেছে এই জেলায়, শান্তনু, এরা সব কালেক্টর। এরা এই নেগোসিয়েশন গুলো করে দিত আর টাকাটা তুলে ভাইপোর অফিসে পৌঁছে দিত। মমতা ব্যানার্জির প্রশ্রয় হয়েছে, উনি সরাসরি না করলেও কি হবে, তিনি প্রশ্রয় দিয়েছেন। এই জন্য দু হাজার কুড়ি সালে অবজারভারের পোস্ট তোলানো হয়েছে। এই জন্য দু হাজার ষোলো সালে আমার ঘাড়ে বন্দুক রেখে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেতার পরে বাঁকুড়া পুরুলিয়ার অবজারভার ভাইপো হয়েছিল বিনয় মিশ্র, যাতে এখান থেকে বস্তা বস্তা টাকা পুলিশ পাহারায় লালার কয়লার টাকা তুলে নিয়ে যেতে পারে। এই কাছেই বিষ্ণুপুরে শ্যাম মুখার্জি বড় নেতা ছিলেন, এমএলএ চেয়ারম্যান, তিনি ষোলোর ভোটে কংগ্রেস ক্যান্ডিডেট তুষারবাবুর কাছে হেরে গেছিলেন। দেখেছেন মালদা জেলার পাকুড়িয়া থানার পুকুরিয়া থানার ওসি পাপন দাস পুজো কমিটিগুলোকে ডেকে বলছে, রাত জাগরণ করতে হবে, প্রতিমাকে পাহারা দিতে হবে। এ জিনিস ব্রিটিশ আমলেও কেউ দেখেছে কিনা আমি জানি না, আমাদের তখন জন্ম হয়নি। তো আমরা অনেক বইপত্র পড়ে দেখেছি, কোথাও ব্রিটিশ আমলেও এই বাধা দেওয়া হয়নি। এমনকি বহরমপুর জেলে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু থাকেন, তাকে সরস্বতী পুজোয় বাধা দেওয়া হয়েছিল, তিনি সেই বাধা ভেঙে সরস্বতী পুজো জেলে করেছিলেন। এসব ইতিহাস আমরা পড়ে জেনেছি। তো আজকে পশ্চিমবঙ্গের এই বছর যে অবস্থা, এর জন্য মূলত বাংলাদেশের যে ঘটনা, পাঁচই আগস্টের পরে নির্বাচিত সরকারকে সরানোর পরে সেখানে হিন্দু সনাতনীদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠিয়ে ছশো মন্দির ভেঙে, তার প্রভাব সরাসরি এখানে পড়েছে। এবং দুর্গাপুজো থেকে কার্তিক পুজো হয়ে সরস্বতী পুজোয় আমরা এই জিনিস দেখতে পাচ্ছি। আমার এক্স হ্যান্ডেলে একটু আগেই দেখবেন আরো দুটো ভিডিও আমি পোস্ট করেছি। আরামবাগ এলাকার বা হুগলি এলাকার হরিপালে একটি বিদ্যালয়ে পুজো করতে দেওয়া হয়নি, গ্রামবাসীরা পথ অবরোধ করেছেন সকাল থেকে। অর্জুন সিং তো কিছুদিন তৃণমূল করেছেন, অর্জুন সিং কিছুদিন তৃণমূলে ছিলেন, তখন যদি তার কোনো ছবি থেকে থাকে সেটা তৃণমূলের মঞ্চে আছে, ভারতীয় জনতা পার্টির মঞ্চে পাবেন না। আমি তো ভিডিও ফুটেজ দিয়ে বলে দিয়েছি এই এই লোক খুন করেছে, অল আর টিএমসি গুন্ডস। আমাদের সঙ্গে কিছু মুসলিম আছে, ওরা ভোট দেয়, কিন্তু সংখ্যাটা অত্যন্ত কম, এক পার্সেন্টও নয়। আমরা মুসলিম ভোটের আশা করি না, এদের ব্রেন ওয়াশ করে রেখেছে। আমরা হিন্দুদের পার্টি, আমরা উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি হিন্দুদের ভোট, পাঁচ ছ পার্সেন্ট হিন্দু বেশি ভোট দিয়ে দিলেই কাজ শেষ। মহারাষ্ট্র হয়েছে উনিশে একষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছিল, আর এবারে ছেষট্টি দশমিক পাঁচ দিয়েছে, এনডিএ দুশোর উপরে সিট পেয়েছে। অপেক্ষা করুন, বাংলাতেও তাই হতে যাচ্ছে। কোনো টোটকা কাজ করবে না, কোনো টোটকা কাজ করবে না। আর সবাই জানে হাজার টাকার লক্ষ্মী ভান্ডার আছে, বাজেটে পাঁচশো বাড়াবে, দেড় হাজার করবে। আমরা এলে পরের বছর তিন হাজার করে দেবো মিনিমাম। আমরা চাকরি দেবো, এক লাখ কুড়িতে ঘর হয় না, তিন লাখের ঘর দেবো, পাশে একটা সুন্দর বাথরুম করে দেবো, প্রধানমন্ত্রী জল জীবন মিশনে নলে জল দেবো। এই তো প্রধান টাকাগুলো মেরেছে আট হাজার কোটি, নল আছে, পাইপের মুখ আছে, ভিতরে জল নাই, হ্যাঁ কি না? হ্যাঁ। আর প্রত্যেক বছর বন্যা হবে কেন? তুই খিচ মেরি ফটো, মুখ্যমন্ত্রী এসে ছবি তুলবি।
এপ্রিল মাসে যে মিছিল বাংলা দেখবে, গতবারে এক হাজার বড় মিছিল হয়েছে, পঞ্চাশ লক্ষ হিন্দু নেমেছে। এবারে দু হাজার বড় মিছিল হবে, দু কোটি হিন্দু রাস্তায় নামবে। শক্তি দেখাবো বাসন্তী পুজোর রামনবমীর দিন। জয় শ্রীরামের ধ্বনি কাকদ্বীপ থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা সর্বত্র উচ্চারিত। পাঁচশো তেইশ জনের চাকরির জন্য একজনের চাকরি হয়নি, সেই ফ্যামিলিগুলো আমাকে হারিয়ে দিয়েছে। এটা ধ্রুব সত্য কথা।
দাদা, সাবিত্রী মিত্র নিয়ে কিছু বলবেন? বিধায়ক সাবিত্রী মিত্র নিয়ে।
তিনি সুস্থ আছেন, তিনি ভালো আছেন, এটাই পরম প্রাপ্তি। আগে তৃণমূলের দুটো গোষ্ঠী ছিল, এগারোর আগে একটাই তৃণমূল ছিল, এগারোর পরে নতুন একটা তৃণমূল হলো, নব্য তৃণমূল, তার নাম হচ্ছে লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল। ভূভারতে কোথাও পাবেন না, একটা দলের যুব সংগঠনে দুটো। একুশে জুলাই আমার হাত থেকে মাইক কেড়ে নিয়ে বলে দেওয়া হলো, যুব যেমন শুভেন্দু আছে ভালো, একটা যুবা তৈরি হলো, ভাইপো হলেন তার প্রেসিডেন্ট। ঠিক আছে, এই দুটো ছিল আদি তৃণমূল আর নব্য তৃণমূল। এখন নতুন হয়েছে সত্যেন চৌধুরী বহরমপুর আর দুলাল সরকার থেকে শুরু করে পরপর যে মার্ডারগুলো বা আক্রমণ হচ্ছে, তারপরে এখন আরো নতুন দুটো তৃণমূল তৈরি হয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। এর শেষ ফিল্ম দেখেছেন আপনারা নৈহাটিতে।
দাদা, নৈহাটিতে।
ব্যাপকভাবে বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে মৌলবাদী জঙ্গিবাদী শক্তি, রাষ্ট্রবিরোধী শক্তি, জামাত শিবির এবং র্যাডিক্যাল ফোর্স ফিরহাদ হাকিমের দাওয়াতে ইসলাম পঞ্চাশ শতাংশ জনসংখ্যা মুসলিমে পরিণত করা, পঞ্চাশ পার্সেন্ট মানুষকে উর্দুতে কথা বলতে হবে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে উগ্র সাম্প্রদায়িক প্রচার, ভরতপুরের এমএলএ হুমায়ুন কবিরের আমরা মুর্শিদাবাদে সত্তর ভাগ তিরিশ ভাগকে কেটে চাইলে ভাগীরথীতে পাঠাবো, এই ধরনের উগ্র কথাবার্তা শাসক দলের এমএলএ, মন্ত্রী এবং মমতা ব্যানার্জি যাদের চোখ দিয়ে এই রাজ্য দেখেন তাদের বলার ফলে আজকে পরিবেশ আরো খারাপ হয়েছে।